তুমি কি এমনি করে থাকবে দূরে? আমারে মন মানে না, কেন যে ধরা না দিয়ে ডাকো বাঁশির সুরে। তুমি কি এমনি করে থাকবে দূরে?
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত কৌশলের ক্লাস। অনেকেই ভিডিওগুলো ক্লাসগুলো দেখছেন, অনেকের ভালো লেগেছে, অনেক গুণী মানুষও আছেন। যদি কোনো ত্রুটি থাকে তাহলে অবশ্যই জানাবেন, সেগুলো সংশোধন করার চেষ্টা করব, কারণ আমি সব জানি না। শুরু করছি আজকের বিষয় ভগ্নাংশের বড় ছোট নির্ণয়। আমি কতগুলো ভগ্নাংশ লিখে রেখেছি দেখাবো, আপনারা আপনাদের পছন্দ মতো ভগ্নাংশ লিখে নির্ণয় করবেন। পদ্ধতিটা একই। দুটো টেকনিক দেখাবো ভগ্নাংশের বড় ছোট নির্ণয়ের। সবচেয়ে বড় কোনটি, সবচেয়ে ছোট কোনটি, বা একাধিক ভগ্নাংশ থাকলে মানের ঊর্ধ্বক্রমে সাজাও, অধঃক্রমে সাজাও, এই টেকনিকে করা যাবে। তবে ভগ্নাংশের ছোট বড় নির্ণয়ের যে অরিজিনাল পদ্ধতি আছে পাঠ্যপুস্তকে, সেগুলো ছাত্রছাত্রীদের অবশ্যই আগে শিখতে হবে। তারপরে আসছে সংক্ষিপ্ত পদ্ধতি, শর্টকাট টেকনিক, ওগুলো পরে আসছে। একটা ভগ্নাংশ যদি আমরা লিখি 3-এর 4 5-এর 7, কোনটা বড়? তো আমরা কি করব, যেটা নিয়মে আছে 4 7-এর লসাগু করব, লসাগুকে হর দিয়ে ভাগ করব, করে সেই পদ্ধতিতে সমহর পরিণত করব। এই দুটো হরকে সমহর করব, তারপর যার লব বড় হবে সেটাই হবে বড় ভগ্নাংশ। একটু সময় সাপেক্ষ ব্যাপার, তবে শিখতে হবে, এই পদ্ধতি অবশ্যই শিখতে হবে। শেখা হয়ে যাবার পর, শিখে যাবার পর এক নজরে দেখে কিভাবে বলা যাবে কোনটা বড় কোনটা ছোট দেখাচ্ছি। এই পদ্ধতিটা আর দেখাচ্ছি না। গুণ করে নিতে হবে। 3 7 21 আর 4 5 20, কোনাকুনি গুণ, 3 7 21 4 5 20, কাজ ফিনিশ। 21টা বড় দেখতে পাচ্ছি, তাহলে অবশ্যই 3-এর 4টা বড়। এটার সাথে এটা গুণ আর এটার সাথে এটা গুণ, 4 5 20, 3 7 21, তাহলে 3-এর 4টা হলো বড়।
কত তাড়াতাড়ি সম্ভব হলো। আরো একটি এক্সাম্পল নেওয়া যাক।
এমনি তোমার ছেলে নিয়ে এসে গেছিলাম, 15 টাকা দিয়েছিলাম, বললো আছে, আমি বলে তোমার দিয়ে আসবো।
5-এর 9 নিলাম,
তিনটে এনেছিল গো, একটা বড় তো হবে না, অনেক কাঠি লাগবে।
7-এর 11 নিলাম।
দুটো ছোটো এনেছিল, একটা বেঁধেছে, আর সে বড়টা।
5-এর 9, 7-এর 11। তো আমরা কোনো পুরনো পদ্ধতিতে নিয়মে যাচ্ছি না। 5 11 55, 7 9 63। তাহলে 63টা বড়, অতএব 7-এর 11টা বড়। 7-এর 11 অবশ্যই বড়, আর 5-এর 9টা এর থেকে ছোট। এবার যদি ভগ্নাংশের সংখ্যা আরো বেশি থাকে, 3টে 4টে 5টা 6টা, সেক্ষেত্রে বড় ছোট কিভাবে নির্ণয় করব, বা ছোট থেকে বড় বা বড় থেকে ছোট, নিয়মটা একই দেখাচ্ছি। যদি এমনটা থাকে 1-এর 3, 2-এর 7, 5-এর 9, যদি এমনটা থাকে, তিনটে থাকে, তাহলে আমরা কি করে করব? একটাকে অফ করে দেবো, এই দুটোর মধ্যে কম্পেয়ার করব। 7 1-কে 7, 3 দুগুণে 6, তাহলে এইটা বড় 7টা, তাহলে 1-এর 3টা বড় আর 2-এর 7টা এর থেকে ছোট। তাহলে 1-এর 3টা বড় এই দুটোর মধ্যে, তাহলে 1-এর 3-এর সাথে আবার 5-এর 9-এর রিলেশন করব। 1-এর 3 এইভাবে লিখবো, 5-এর 9, আবার কোনাকুনি গুণ করব, করে বড় ছোট আমরা অতি সহজে নির্ণয় করতে পারবো। একের সঙ্গে অপরের কম্পেয়ার করে নেবো গুণ করে, তাহলে সম্ভব হবে। এবার আসছি আরেকটি অন্য পদ্ধতিতে কিভাবে করব। আমি কতগুলো দুটো ভগ্নাংশ আমি এখানে লিখে রেখেছি, দেখাচ্ছি। দুটো টেকনিক আলাদা, একটু ডিফারেন্স আছে। 3-এর 5, 5-এর 7, 9-এর 11 আর 15 17। এই ভগ্নাংশগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে চেক করে দেখতে পারেন। 3 আর 5-এর এখানে লব আর হরের ডিফারেন্সটা দেখব, তফাৎটা কত আছে। দেখতে পাচ্ছি 2, ডিফারেন্সটা 2, এটা 5 আর 7-এর ডিফারেন্স 2, 9 11 ডিফারেন্স 2 আর 15 17 ডিফারেন্স 2। সব কটা ভগ্নাংশের তফাৎ, লব হরের তফাৎ 2।
দুই তফাৎ আমি ইচ্ছা করেই নিয়েছি, এই টেকনিকটা আমি দেখাবো। দুই তফাৎ ইচ্ছা করেই নিলাম। এরপর তো দুই তফাৎ যখন আছে, যার লব বড় হবে, যার লব বড় হবে সেই হবে সব থেকে বড়। ডিফারেন্স লব হরের ডিফারেন্স 2, তাহলে এখানে লব দেখতে পাচ্ছি 15টা বড়, তাহলে 15 17টা হবে সব থেকে বড় সংখ্যা, 15 17। নেক্সট দেখতে পাচ্ছি 9, 9/11, 9-এর 11, এটা হবে সেকেন্ড। এইভাবে আমরা যত খুশি ভগ্নাংশ নিয়ে যদি ডিফারেন্সটা সেম থাকে, এবার যদি ডিফারেন্সটা আলাদা হয়, 2 2 না হয়ে 2 3 4 5 6 7 সব ডিফারেন্স আলাদা লব হরে, সেক্ষেত্রে কি হবে নজর রাখুন।
ভালো তো? হ্যাঁ।
এই যে ভগ্নাংশগুলো নিয়েছি, এই ভগ্নাংশগুলোর লব হরের ডিফারেন্সটা এবার আমি দেখব। এখানে দেখছি 2 তফাৎ, এখানে হচ্ছে 3 7 তফাৎ, এখানে 5, এখানে 6। ডিফারেন্সগুলো আলাদা আলাদা। এক্ষেত্রে কি হবে, একটু চেঞ্জ আছে, সামান্য চেঞ্জ আছে। 21কে 2 দিয়ে ভাগ করে নিতে হবে, 10 পয়েন্ট সামথিং হবে। পয়েন্টটা আর লেখার দরকার নেই, যদি লাগে তখন দেখা যাবে। যদি আরো একটা জায়গায় 10 চলে আসে তখন এই ভগ্নাংশটা দরকার হবে, আর যদি না আসে তো দরকার হচ্ছে না। 7 দিয়ে 27কে যদি ভাগ করি, 4 7 আর 3 7 21, এটা হবে 3 পয়েন্ট কিছু একটা হবে, 3 পয়েন্ট সামথিং হবে। এটা দেখছি 2 পয়েন্ট সামথিং, এটা হবে 4, 4 পয়েন্ট সামথিং। 10 3 2 4, তাহলে আর দশমিকের পরের সংখ্যাগুলো লাগছে না, সব আলাদা আছে। এইবারে এখানে যেটা বড় সেটাই হবে সব থেকে বড়। 10 3 2 4, 10 বেরিয়েছে এটা থেকে, এটা হলো সব থেকে সবচেয়ে বড়।
সবচেয়ে বড়, তারপর তো দেখা যাচ্ছে এটা থেকে এটা এসেছে 4টা, এইটা নেক্সট এটা আছে, তারপর এইটা আছে 27-এর 34, আর শেষে আছে 13-র 18। তাহলে আমরা মানের ঊর্ধ্বক্রম অধক্রম যাই বলুক, ছোট বলা হোক বড় বলা হোক, এখান থেকে আমরা সবই নির্ণয় করতে পারছি অনায়াসে। আমি এতক্ষণ ধরে বোঝাচ্ছি বলে সময়টা বেশি লাগছে, দু চারটে করার পর আর এতটা সময় লাগার কথা নয়, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আরো একবার বলি, যদি মাত্র দুটি ভগ্নাংশ থাকে সেক্ষেত্রে খুব ইন্টারেস্টিং একটা মেথড, সেক্ষেত্রে প্রথমেই দেখিয়েছি 3-এর 4 আর 5-এর 6, সিম্পল গুণ হয়ে যাবে, 3 6 18 আর 4 5 20, এই দুটো গুণ আর এই দুটো গুণ, 3 6 18, 4 5 20, এই 20টা দেখছি বড়, তাহলে এই 5-এর 6টা হচ্ছে বড় ভগ্নাংশ আর 3-এর 4 তার থেকে ছোট ভগ্নাংশ। আজ এই পর্যন্তই, আবার আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে। নতুন নতুন টেকনিক, গণিতের নতুন নতুন কৌশল অপেক্ষা করছে আপনার জন্য, দেখতে থাকুন। প্রত্যেক দিনই পেয়ে যাবেন নতুন নতুন টেকনিক সহ গণিতের বিভিন্ন বিষয়। ধন্যবাদ।